Yes, everyone. জি, সবাই। এটা আমার মনে হয় বাংলাদেশের মানুষের এটা একটা অনেক বড় একটা ব্যাপার হচ্ছে গিয়ে তাদের একাত্মবোধটা অনেক রয়েছে। তারা যদি কোনো কিছু মন থেকে চায়, they actually can have it. Even আমি আমার নিজের ক্ষেত্রেও দেখেছি যে আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। So I think it's a blessing যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এবং বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যেতে যেন ভবিষ্যতে পারি, এমনটাই চেষ্টা করবো। এভাবেই কিন্তু আমরা আসলে বিদেশের মানচিত্রে নিজের দেশের নামটাকে আরো বেশি পরিপুক্তভাবে স্থাপন করতে পারবো। এবং শিল্প, সাহিত্য, সংস্কৃত বা এনি কাইন্ড অফ গ্ল্যামারাস ওয়ার্কে এটাই একটা প্লাস পয়েন্ট যে it spreads like a wild fire. So মিথিলার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আশা করি ও যেন মিস ইউনিভার্সের মুকুটটা নিয়েই যেন বাংলাদেশে ফেরত। অ্যাবসলিউটলি, আমার মনে হয় যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, সবারই দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে, ভালোভাবেও বদলাচ্ছে, আবার এটা নেগেটিভ এফেক্টও রয়েছে, দুটাই রয়েছে সমপরিমাণ। বাট আমি ভালোটাই বলতে চাই যে এটা অনেক একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট যে সবাই তাকে ভোট করছে তার জন্য এবং পুরো বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ভোট করছে। আসলে সত্যি কথা বলতে নেগেটিভিটি তো থাকবেই, নেগেটিভিটি ছাড়া কিছু মানুষ রয়েছে তারা নেগেটিভ কথা বলতেই ভালোবাসে। এখন তাদের সাথে আমি যুদ্ধ করে বা তাদের সাথে যদি আমি কোনো রকম একটা কম্পিটিশনে লাগি কেন কথাটা বলবো, এটা নিজের সময় নষ্ট। বরঞ্চ যারা অ্যাকচুয়ালি নিজে কষ্ট করে ওই জায়গায় ঢুকে ভোটটা করছে, আমরা তাদেরকে সাপোর্ট। নতুন যে গানটা আসছে, এটা আসলে ফুয়াদ ভাই এবং সঞ্জয়ের সাথে করা। ফুয়াদ ভাই আমার অনেক পছন্দের একজন মিউজিশিয়ান। আমি ছোটবেলায় যখন রেডিওতে কাজ করতাম তখন I used to play his songs a lot, and then after certain time তার সাথে তিনি বিদেশে চলে যায়, তো ওখানে যোগাযোগ হয়নি। দেন আমরা আবার 2021-22-এর দিকে প্ল্যান করি যে আমি আপনার সাথে একটা গান করতে চাই। So it's for me, it's like a childhood dream come true. And ভিডিওটা actually I am planning to create something really really different, so let's see what happens. ঠিকানা বাংলাদেশ একটা চমৎকার সিনেমা। আসলে অনেক সময় আমরা অনেক ধরনের কথা শুনি না যে সবসময় ফারিয়াকে কমার্শিয়াল সিনেমাতেই দেখছি, ওর চুল খোলা, বাতাসে উঠছে স্লো মোশনে, everything. I love that, I actually love that. But ঠিকানা বাংলাদেশে যে ভিন্ন ফারিয়া পাবেন। এমনও হয়েছে যে শুটিং এর বেশ কিছু সিনে দেখা গেছে যে আমি শুট করতে করতে আমার মেস্তা পড়ে গেছে এবং the tan is on my face. So it is a beautiful movie, it is a beautiful story line. Anam Biswas খুব চমৎকার বানিয়েছে, শুভ খুবই ভালো অ্যাক্টিং করেছে এবং আমার মনে হয় দর্শকদের একটা ভিন্ন ধরনের একটা সিনেমা দেখার এবার সুযোগ হবে।
আমি যতটুকু জানি যে ডিসেম্বরে
16ই ডিসেম্বর, আরে সবই তো জানেন, 16ই ডিসেম্বরে একটা গান আসার কথা রয়েছে। আমি ঠিক জানি না আসলে এখনো আসবে কি আসবে না, বাট খুবই সুন্দর একটা গান এবং পুরোটা ভিজুয়ালাইজেশন এত চমৎকার করেছে। আমরা অনেকদিন ধরে শুট করেছি ঠিকানা বাংলাদেশে, তো আশা করি দর্শকদের ভালো লাগবে।
আরবিন শুভর সাথে এর আগেও কাজ করছেন, এই জায়গায়
শুভর সাথে এটা আমার চতুর্থ সিনেমা। ইয়েস, ও আসলে এখন এগিয়ে আছে বাকি সব হিরোদের থেকে। ওর সাথে আমার সবচেয়ে বেশি কাজ হয়েছে এখন পর্যন্ত এবং খুবই ভালো। বরাবরের মতোই তো আমার আর ওর একটা ওয়ার্কিং কেমিস্ট্রি রয়েছে। So yeah, it was very
আপনি তো।